আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অবশ্যই অনেক ভালো আছো। আমি আরেকটি সেলাই লেস সেলাই নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এই লেস সেলাইটি অনেকটাই কুশি কাটা লেজ সেলাইয়ের মতো। এই সেলাইটা যা কামিজের নিচে, তারপরে হাতার, জামার হাতার নিচে, বাচ্চাদের ফ্রকের ঝুলে, ওড়নার চারপাশের বর্ডারে এইটা এই সেলাইটা করলে অনেক দেখতে অনেক প্রিটি লাগবে, অনেক সুন্দর লাগবে এবং এই সেলাইটা অনেক ইজি। আমি তোমাদের মাঝে সেলাইটা শেয়ার করলাম। এটা আমি এই সেলাইটা করেছি একটা ছোট্ট বাচ্চাদের ফ্রকের নিচে ঝুলে, কালো, এটা বেগুনি হালকা পানাফুল পানাফুল কালারের মধ্যে কালো সুতা দিয়ে করেছি। যেহেতু আমি কাজ বুকের কাজটা করেছি তাতে কালো সুতা ছিল, আর দেখলাম এই ফ্রকে কালো সুতাটা বেশ ভালোই মানাবে, তাই কালো সুতাটাই আমি ইউজ করলাম। তোমরা অবশ্যই জানাবে আমার সেলাই তোমাদের কেমন লাগে, তোমরা ঠিক মতো বুঝতে পারো কি না, ঠিক মতো ধরতে পারো কি না সেলাইটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সব সময় আমার পাশে থাকবে, আমাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবেসো। এই যে দেখো বন্ধুরা, সেলাইটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পর এই পিচ্চি বাচ্চার ফ্রকটা, ছোট বাচ্চার ফ্রকটা দেখতে আরও কত প্রিটি লাগছে, আরও কত সুন্দর লাগছে। তোমরা অবশ্যই সেলাই সেলাইটা ট্রাই করবে, আমার পাশে থাকবে। অবশ্যই আমার চ্যানেলটায় ঘুরে এসো, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল তোমাদের সবার প্রতি। আর তোমরা সবসময় আমাকে ভালোবেসো।